আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকেই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং অনেকেই আপনারা বলেন যে হাঁস কেমনে পালন করা যায়, এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরি। এবং আমি চাই যে আপনারাও ভালো কিছু একটা করেন। সবাই তো চাকরি বাকরি করতে চায় না, অনেকেরই কষ্টসাধ্য হয়ে যায় এই চাকরি। আসলে যারা সরকারি চাকরি করে তাদের হিসাব অন্যরকম, তারা অনেক সুযোগ সুবিধা পায়। সেক্ষেত্রে আমাদের যে বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলো, যেমন গার্মেন্টস সেক্টর, তারপরে আবার বিভিন্ন কর্পোরেশনের যে চাকরিগুলো, এই চাকরিগুলো কিন্তু একটু টাফ হয়ে যায়, যেগুলো আসলে ডিউটি করা অনেকটা কষ্টসাধ্য বিষয়। তাই অনেকেই চায় যে আসলে এই নিজে একটু পরিশ্রম অল্প করে যাতে করে বেশি টাকা ইনকাম করা যায়, এই রকম কিন্তু সবাই একটু ভাবে। তা আসলে ভাই বর্তমান কিন্তু আপনারা জানবেন, বর্তমানে কিন্তু এই হাঁস পালন কিন্তু খুব কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। কেননা আপনারা দেখে থাকবেন ঢাকা সহ বিভিন্ন জেলায় কিন্তু হাঁসের মাংস কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি খাদ্য। এই জনপ্রিয় খাদ্যের ভিতর আপনাদের যে গরুর মাংস যে জনপ্রিয়তা, তার থেকে কিন্তু এখন প্রায় দ্বিগুণ হারে এই হাঁসের মাংসের কিন্তু চাহিদা আছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে এই হাঁসের যে মাংস, এটা কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। হাঁস কিন্তু মানুষ আগের থেকে অনেক পছন্দ করে, এই কারণে হাঁসের যে একটা চাহিদা, এটা কিন্তু বাংলাদেশের আমাদের এই ছোট ছোট খামারিরা কিন্তু সেগুলোর চাহিদা পূরণ করে থাকে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, একটা সাজেস্ট দিয়ে থাকবো, সেটা হচ্ছে আপনারা যারা যারা হাঁসের বিজনেস করতে চান তারা কিন্তু করতে পারেন। ভাই সোজা সাপটা হিসাব ভাই, আপনি যদি একটা ভালো কিছু করতে যান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। ব্যবসা ছাড়া কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি যে ধরনের চাকরি করেন সেই ধরনের চাকরি দিয়ে কিন্তু বর্তমানে কিন্তু চলাফেরা করাটা অনেক টাফের একটা বিষয়, কারণ ও দিয়ে আপনার সংসারই চলে না, আপনি অন্যরকম আয় দায় কীভাবে করবেন? তাই আমি বলি কি, আপনারা যারা চান যে আসলে নতুন করে যারা খামার স্টার্ট করবেন তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব, আপনারা কিছু একটা করেন, কোনো একটা ব্যবসা করেন।
আমার এই হাঁসগুলো কিন্তু ডিম উপযোগী হাঁস, ডিম উপযোগী হাঁস। ওই যে বাচ্চাও দেখতে পাচ্ছেন, কিছু বাচ্চা আছে আমার হাঁসের বাচ্চা। এই ডিম উপযোগী হাঁসগুলো আমার এখনও ডিম দেওয়া শুরু করে নাই, তবে কয়েকদিনের ভিতর যে ডিম দেওয়া শুরু করবে সেটা আমি নিশ্চিত। কেননা এদেরকে যে ধরনের পুষ্টিকর খাওয়া দেওয়া দরকার, আমরা কিন্তু সেই রকমের পুষ্টিকর খাবার দিচ্ছি। তারপরে এখন অনেকটা নসিবের বিষয়, যেহেতু কপালে না থাকলে কিছুই হয় না, সেই ক্ষেত্রে কপালেও থাকা লাগবে, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেও কিন্তু অনেক লোক কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনার 1000 হাঁস পালন করে প্রায় 1 লক্ষ টাকা ইনকাম করার মতো অনেকে প্রসেস তৈরি করছে।